মানে, এই সন্ধ্যায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই চিনেন, আমার সঙ্গেই আছেন অস্মিতা, অস্মিতা বণিক, আমাদের পার্টির প্রবক্তা। আজকে একটা বিশেষ কারণে আপনাদের এখানে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, আমাদের রাজ্য সরকার যে বিভিন্ন সামাজিক প্রকল্প আছে, তার আওতায় আরও নতুন করে মোট 30,000 জনকে বিভিন্ন প্রকল্পের আওতায় এনেছেন এবং এই সামাজিক ভাতা এখন নতুন করে এরা পাবেন। আমরা পার্টির তরফ থেকে এ বিষয়ে আলোচনা হয়েছে, ইতিপূর্বে আলোচনা হয়েছিল। এর আগে ভাতার পরিমাণ বাড়ানো হয়েছে, 2000 টাকা করা হয়েছে। এখন প্রাপকদের সংখ্যা বাড়ানো হয়েছে। বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায় এই বিষয়ে তথ্য সংগ্রহ করা হয়েছে, কারা আরও পেতে পারেন, কাদের এই বিষয়ে প্রয়োজনীয়তাটা আছে, সেই সমস্ত বিষয় বিবেচনা করে এই সংখ্যাটা বৃদ্ধি করা হয়েছে। পার্টিতে আলোচনার পর আমরা পার্টির তরফ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়কে এবং পুরো মন্ত্রিসভাকে আমরা পার্টির তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখেছেন যে বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা যেটা, তো 14,197 জনকে এই ভাতা নতুন করে দেওয়া হয়েছে। যারা বিধবারা আছেন, এরকম 1653 জন আছেন। 45 বছরের বেশি বয়সের অবিবাহিতা যারা আছেন, 420 জন। দিব্যাঙ্গ যারা আছেন, 1946 জন। এবং অন্যান্য আরও 11টা বিভিন্ন বিভাগে 194 জনকে এই ভাতার আওতায় আনা হয়েছে। আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি রাজ্য সরকারকে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য।
এবং সমাজ সম্পর্কে আমরা যেভাবে অবহিত, আমরা যেই দর্শনে বিশ্বাস করি, অন্ত্যোদয়ের কথা আমরা বলি, সেই দর্শনে বিশ্বাসী, সেই দর্শনের আদর্শে উদ্বুদ্ধ হয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে এই রাজ্যে, সেই সরকার এই ধরনের সমাজ কল্যাণ কর্মসূচি আগামী দিনে চালিয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। দ্বিতীয় আরেকটা বিষয়, আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আমাদের পার্টির প্রদেশ কমিটিতে এবং আমাদের যে বিভিন্ন মোর্চাগুলি আছে, তাতে কিছু পরিবর্তন পরিবর্ধনের প্রয়োজন ছিল। আমাদের প্রদেশ সভাপতি মাননীয় রাজীব ভট্টাচার্য মহোদয়, তিনি আজকে এই বিষয়ে ঘোষণা দিয়েছেন। কয়েকটি ক্ষেত্রে এ ধরনের পরিবর্তন পরিবর্ধন ঘটানো হয়েছে এবং পূর্বে যারা দায়িত্বে ছিলেন তারা অনেকেই নতুন দায়িত্বে গেছেন, ফলে সেই সমস্ত স্থানগুলিতে আনা প্রয়োজন ছিল অনেককে, সে কাজগুলি করা হয়েছে আজকে। আমরা বিশ্বাস করি যারা নতুন করে বিভিন্ন দায়িত্ব নিয়েছেন তারা সুচারুরূপে সংগঠনের কাজ করবেন এবং আমাদের সংগঠনকে আরও শক্তিশালী করে তুলবেন। নমস্কার। আপনাদের যদি কোনো বিষয়ে জিজ্ঞাসা থাকে।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।